আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি চান্দাই রহমানিয়া দাখিল মাদ্রাসার খেলার মাঠে। আর হ্যাঁ, এইখানে কিন্তু প্রতি মৌসুমে সকল খেলারই আয়োজন করা হয়। আর এখন চলতেছে ভলিবলের সিজন। ভলিবলের সিজনের চলার জন্য এই যে নতুন করে সব ভলিবলের মাঠ টাট করা হয়েছে। তো এখানে আছে এই মাঠের একজন সিনিয়র প্লেয়ার আমাদের আকাশ কাকা। আকাশ কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো দেখি যে প্রতিবার পাবনা জেলার বড় বড় টুর্নামেন্ট গুলোতে মানে আপনাদের টিম যায়, এমনকি তারা ভালো ফলাফল করে।
হ্যাঁ অবশ্যই।
তো এবারও কি যদি কোনো বড় বড় টুর্নামেন্ট হয় আপনি কি টিম নিতে আগ্রহী কিনা?
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ আমরা নিবো, এই জন্যই তো প্র্যাকটিস শুরু করছি। আপনারা সবাই আসবেন, আমাদের প্র্যাকটিস দেখবেন, আমাদের মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আপনারা সবাই আমন্ত্রিত।
প্রতিবারই কিন্তু পাবনা জেলার সকল বড় বড় টুর্নামেন্টেই চান্দাই বড় একটা বাজিমাত করে। তো এবার আপনারা কি পরিমাণ প্রস্তুতি হচ্ছেন বা বড় যে আলোক দেওয়ার টুর্নামেন্ট হয়, চাষকিয়াতে টুর্নামেন্ট হয়, পাবনাতে টুর্নামেন্ট হয়, আপনাদের প্রস্তুতিটা কেমন?
ইনশাল্লাহ আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। তুমি তো দেখো আসো, আমরা মাত্র হচ্ছে 3-4 দিন খেলা শুরু করছি, আস্তে আস্তে আমাদের চিন্তা ভাবনা আছে। এই যে নতুন প্লেয়ার আছে, অনেকগুলো নতুন প্লেয়ার আছে, এবার দেখাও, এরা প্র্যাকটিস করতেছে ইনশাল্লাহ আমরা আগামী।
আর এই যে এখন তারা হচ্ছে প্র্যাকটিস করতেছে, মানে এগুলাকে কি বলে আমি সঠিক অতটা জানি না। তারা হচ্ছে এগুলাকে কি বলে কাকা, ওয়ার্ম আপ করতেছে। তো এরা প্রতি বছরই কিন্তু সারা পাবনা জেলায় যে যত বড় বড় টুর্নামেন্ট হয় তারা কিন্তু যায়, তারা কিন্তু ভালো একটা অর্জন নিয়ে দেশে ফেরে। তো এদের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে ওয়ার্ম আপগুলো দেখতে থাকেন। তো মাঝখানে আছে আমাদের সাব্বির কাকা, ওই কাছে আছে আকাশ কাকা। মানে সবাই খেলাধুলাকে ভালোবাসে আর কি, তাদের অন্য কোনো নেশা নাই, তারা খেলাধুলাকে অনেক গুরুত্ব দেয় আর কি। মানে ক্রিকেট, ফুটবল, ভলিবল, র্যাকেট যাই বলেন, এরা কিন্তু অনেক পারদর্শী হয়ে থাকে আর কি, চেষ্টা করে থাকে। আমাদের গ্রাম হচ্ছে একটা খেলাধুলা প্রেমী গ্রাম। আর এই গ্রামে প্রতি বছর এই মাঠেই কিন্তু সকল ধরনের খেলাধুলা হয়ে থাকে। বা এইখান থেকে যারা ইতিপূর্বে কিছু ছেলে সফলতাও পেয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে। মানে এই খেলা সম্পর্কে আপনারা কিছু মন্তব্য করে যাবেন আমি আশা করি। আর হচ্ছে যারা এই ক্লাবের সাথে বা এই দলের সাথে যারা খেলতে আগ্রহী তারা অবশ্যই আমার পেজে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সুযোগ ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর সাথেই থাকুন, ভিডিওটি দেখতেই থাকুন, তাদের খেলাধুলা কেমন চলে না চলে সব কিছু জানাতে পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।
এতক্ষণে আপনারা তাদের ওয়ার্ম আপ দেখতে পারলেন। আর হ্যাঁ, খেলা শুরুর আগে কিন্তু 5 থেকে 10 মিনিট এরকম প্র্যাকটিস করে নেওয়া হয়। আর এটাও কিন্তু খেলার একটা অংশ, আর এটাও শরীরের জন্য অনেক উপকার। আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি আমরা সবাই একসাথে খেলা দেখি।